পঞ্চগড়ের নামের সাথে যে বিষয়গুলো, যে ঐতিহ্যটা, যে প্রমাণটা আমরা সচরাচর বলে থাকি, তা পাঁচটা গড়ের সমাহার হলো পঞ্চগড়। এর একটি গড় মিরগড়। এই মিরগড় মিরগড়ে আমাদের স্বাধীনতা যুদ্ধের পূর্ববর্তী সময় আন্ধারি বেওয়া নামে এক মহিলা টোপা নামে একটা খাবার তৈরি করে। এটা অনেকটা পিঠা জাতীয় খাবার, রসালো খাবার। এটা হলো আমরা কি বলবো মিষ্টান্ন খাবার। আর অন্যান্য জায়গার মিষ্টি যেমন ছানা দিয়ে হয়, এটা হয় হলো ময়দা, চালের গুঁড়া, চিনি আর হলো গুড়, চিনি অথবা গুড় যে কোনো একটা। এই মিষ্টান্ন খাবারটাতে যে বিশেষত্ব সেটা হলো এতে যেমন কেমিক্যাল মেশানো হয় না, রং ব্যবহার করা হয় না, একেবারে কি কি বলবো অর্গানিক একটা খাবার। আর এই খাবারের কারণে যেহেতু এটা খুব রসালো, মিষ্টান্ন, ভালো, যে কারণে স্বাস্থ্যগত দিক থেকেও পুষ্টিবিদরা এলাকায় এসে বিভিন্ন সময় বলেছেন, ডাক্তারেরা বলেছেন যে এটা নিরাপদ খাবার। আর এই নিরাপদ খাবার হওয়ার কারণে আমাদের মিরগড়ের পাশে যে দুটো স্কুল আছে, স্কুলের শিক্ষার্থীর সংখ্যাও প্রায় অনেক, দেড় হাজারের মতো। এরা এসে এগুলো দুপুরে টিফিন হিসাবে খায়, খেয়ে পানি খায়। দীর্ঘ সময় তারা এনার্জি বোধ করে, তাদের পড়ার যে ক্লান্তি, একটানা ক্লান্তি, এটা অনেকটাই দূর হয়ে যায়। আর পঞ্চগড়ের ঐতিহ্যবাহী খাবারের সাথে টোপার নামটা রিসেন্টলি একটু দূরে সরিয়ে আসছে। যেমন আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন খাবার নিয়ে একটা পরিচিতি আছে। লিচু বলতে যেমন আমরা দিনাজপুর বুঝি, আমরা নাটোরের কাঁচাগোল্লা বুঝি, পঞ্চগড় বলতে কিন্তু টোপাকে মিন করে এখন আমরা মনে করি। তো আমাদের পঞ্চগড়ে যখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সম্মানিত পর্যটকেরা বেড়াতে আসেন, তো আসলে মিডিয়ার কল্যাণে, আপনাদের কল্যাণে এটা যখন ছড়িয়ে গেছে, তখন তারা পঞ্চগড়ে এলেই একবার মিরগড়ে আসেন। যদিও মিরগড় সীমান্তবর্তী, এখানে একটু উঁকি দিলে ভারতের বিভিন্ন অংশ দেখা যায়, ওদের চা বাগান দেখা যায়, যে কারণে তারা এখানে এসে ভারতীয় অংশটা অনায়াসে যেমন দেখেন, তেমনি খাবার হিসাবে তারা টোপাটাকে খুব আনন্দ সহকারেই খান। খুবই মজাদার একটা খাবার। আর ওনারা এলে যেমন নিজে খান, বাড়ির পরিবারের জন্যও নিয়ে যান, এটা দীর্ঘ সময় সংরক্ষণ করা যায়। অন্যদিকে কিন্তু আমরা তাদেরকে এই টোপা দিয়ে আপ্যায়ন করে অনেকটা তৃপ্তি পাই যে না, আমি পঞ্চগড়ের একটা খাবার দিয়ে তাদেরকে আপ্যায়ন করতে পারলাম। এটাই মূলত এর বিশেষত্ব। আর এখনও টোপা আছে। আমি মনে করি যে টোপাটাকে পঞ্চগড়ে যদি পঞ্চগড়ের ইতিহাস ঐতিহ্যের সাথে জড়ানো যায়, তাহলে আমাদের সংশ্লিষ্ট যারা রয়েছেন, যারা পুষ্টি নিয়ে কাজ করছেন, যারা রেস্টুরেন্ট ব্যবসার সাথে সংশ্লিষ্ট রয়েছেন, তারা যদি এটাকে এই গ্রাম থেকে শহরে নিয়ে যান, শহরে বড় বড় বিপণী বিতান, রেস্টুরেন্ট, হ্যাঁ, বিভিন্ন শপগুলোতে এটার প্রদর্শন, ব্যবহার, বিক্রি করেন, তাহলে একসময় পঞ্চগড় বলতে টোপার জন্য বিখ্যাত বা পঞ্চগড়ের ইতিহাস ঐতিহ্যের সাথে টোপা ওতপ্রোতভাবে জড়িয়ে যাবে বলে আমার বিশ্বাস।
এখানে ময়দা আছে, চালের গুঁড়া আছে, এটা দিয়ে পরিমাণ মতো পানি আছে। অনেকক্ষণ থেকে নাড়াচাড়া করতেছি, খমিরটা মানে কিবা করতেছি, রেডি করতেছি। এটা হয়ে গেলে কড়াইতে দিয়ে ভেজে নেব, তারপরে শিরাতে দিব, তারপরে হয়ে গেল এটা টোপা খাওয়ার উপযোগী।